আসসালামু আলাইকুম আমার বন্ধু ও সাবস্ক্রাইবার ফলোয়ার যারা আছেন সবাইকে দেখানোর জন্য যে মাত্র এক দেড় ঘন্টা পরিশ্রম করে আমাদের পাশের খাল থেকে দেখেন আল্লাহ কি সুন্দর মাছ আমাকে দিয়ে দিল। এটা দিয়ে নিঃসন্দেহে দুই বেলা খাওয়া যাবে একদম, তাও ভরপেটে। একা আমি আছি, তো খুবই মজা হবে আশা করছি। রান্না করব খুব ভালো করে, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল দিয়ে, আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে বলবো অযথা বসে বসে সময় না কাটিয়ে কাজে সময় কাটান, মাছ ধরুন, ঘুরুন, ঘরের কাজ করুন, দেখবেন ভালো লাগবে, শান্তি খুঁজে পাবেন। এই দেখেন এই মাছ কটা এখন খাবো, কি পরিতৃপ্তি আমার লাগবে, কি ভালো লাগবে যে আমি নিজের হাতে ধরে আনছি। আর এই মাছটা দেখেন কত বড়, এই প্রায় আমার হাতের এক বিঘত লম্বা, বড় সাইজের একটি বাইলা, অনেকে বাইলা মাছ বলে, বেলে মাছ বলে। দেখেন কত সুন্দর মাছ, পদ্মা থেকে ধরে আনছি, সরি পদ্মা থেকে না, আমাদের পাশের খাল থেকে, যেটা পদ্মার সাথে কানেক্টেড, এর জন্য বারবার হয়তো পদ্মাটা চলে আসতেছে মুখে, সরি। তো ধন্যবাদ। আমার এই ধরা মাছগুলি কেমন লাগলো এবং পরের ভিডিওতে এবং পরের ভিডিওতে আমি রান্না করব, সেই রান্না করার কিছু কিছু দৃশ্য দিয়ে এবং শেষে যে খাবো সেই ভিডিওটি আমি দেব। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা আমি বলবো মাছ ধরবেন, কারণ শুধু দেখলে হবে না, কাজও করতে হবে, মাছ ধরা শিখতে হবে। এটা আগের একটি ঐতিহ্যবাহী কাজ আমাদের। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আর না, আসসালামু আলাইকুম।